দেখো আমার মেয়ে স্কুলে যাওয়ার, স্কুলে ভুল হয়ে গেল সকালবেলা, কলেজে যাওয়ার জন্য পুরো রেডি হয়ে যাচ্ছে। এই যে সকালে ভাত করে দিলাম, সিদ্ধ ভাত খেয়ে ডিমের মামলেট দিয়ে চলে যাচ্ছে। আর এই যে আমরা চা নিয়ে বসে পড়েছি, চা চিড়ে ভাজা আর বিস্কুট। শুভ সকাল, আমার কেএস ফ্যামিলিতে সবাইকে স্বাগত। আর এই যে আমার পাকা চুল, সব চুল পেকে গেছে পুরো, চুলগুলো কালো করতে হবে কিন্তু। যাই হোক, চা খেয়ে তারপরে কাজ বাজ শুরু হবে, বাজারে যাবে। সকালে চান টান করে এসছে, চুল ভিজায়নি। আমরা কাশ্মীর যাচ্ছি, আমাদের এখন মিটিংটা ঠিক। এই যা চা পড়লো বিছনায়, বৃষ্টি এখান থেকে গামছাটা দে। তুমিও তো বাচ্চাদের মতন হয়ে যাচ্ছ, চা খেতে গিয়ে পড়ে যাচ্ছে। আমার মেয়ে কাশ্মীর যাবে ঘুরতে, আমরা যাচ্ছি না, ওর মাসিদের সঙ্গে, মাসি মেসোদের সঙ্গে। দেখো বন্ধুরা, সকালে চা টা খাওয়া হলো, আর হচ্ছে তোমাদের দাদাভাইও বাজারে বেরিয়ে গেল। এখন এই চাদরটা তুলবো, বালিশের কভার তিনটে খুলে রোদ্রে দিলাম একটু, বালিশের কভারটাও পাল্টাবো আর চাদরটা তুলবো। এই চাদরটা পরশুদিন পেতেছি, কাঁচা চাদর। তোমাদের দাদাভাই চা খেতে খেতে চা ফেলে দিল, এবার চাদরটা তো তুলতেই হবে, তুলে একটু কেচে দিই। কি বলতো, ঘাড়ের যন্ত্রণা কতদিন ধরে তো চলছেই এরকম, আর এক কথা কতবার বলবো। ওষুধ খাচ্ছি তো আজকে মনে হচ্ছে হালকা একটু কম কম আছে। যাই হোক, হোমিওপ্যাথি ওষুধ কাজ হতে একটু টাইমই লাগে। তারপরে হচ্ছে এই তাই নিয়েই করতে হবে সব কাজ বাজ, সংসারে তো আর কেউ নেই করার। এইগুলো তুলে কাঁচা কেচে দেবো, কেননা বাইরে আবার মেঘ মেঘ করছে, কখন আবার বৃষ্টি বৃষ্টি নামবে। এই তো চলে আসলো কারের দিন, এই ঝড় বৃষ্টি এরকম তো শুরু হবেই। সেদিন যা ঝড় হলো, এক ঝড়ে পুরো আমাদের ট্যাঙ্কির ঢাকনা উড়িয়ে নিয়ে চলে গেছে। আজকেও মনে হচ্ছে ঝড় বৃষ্টি হচ্ছে, হবে হবে এরকম ভাব আকাশে। বাইরে একটু রোদ্দুর উঠছে, আবার মেঘলা করছে। কাজটা সেরে নিই তাড়াতাড়ি করে, তারপরে তো আবার রান্না বান্না করতে হবে, কাজ আছে।
ঘর গুছিয়ে এসে রান্না বসিয়ে দিলাম। আর আজকে রান্না হবে কী কী, তোমাদের দাদাভাই বাজার দিয়ে গেছে অনেকক্ষণ আগে। তারপরে এই যে এখানে একটু কারেন্টের কাজ হচ্ছিলো, ওই জন্য রান্নাটা বসাতে পারছিলাম না। এখন এই যে তারটা ঢোকালো ওপরে, নতুন মিটার থেকে লাইনটা আনবে, ওই জন্য এখানে একটু ড্রিল মেশিনের কাজ করছিলো, নোংরা টোংরা হলো পরিষ্কার করে নিলাম। দেখো কি রান্না বান্না হচ্ছে। কাতলা মাছ করব, আলু দিয়ে কেটে নিয়েছি। আর হচ্ছে এই যে কচুর লতি করব চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে কচুর লতিটা করব, দারুণ লাগে খেতে। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো সেই দুপুরবেলা আর কি রান্নাবান্না করে খাওয়া দাওয়া চান টান করে রেস্টও নিয়ে নি বেশিক্ষণ, মানে প্রচুর কাজ ছিল রান্নাবান্নার পরে, সেগুলোকে সব সেরেছি। মানে নিচে নতুন ঘরগুলো পুরো ঝাড় দিয়েছি, মিস্ত্রিরা সে ফসলিংয়ের সব লাইট কেটে দিয়ে গেছে, যত নোংরা ঝাড় দিয়ে এক জায়গায় করে সিঁড়ি টিড়ি সব পরিষ্কার করলাম। আর ভিডিও আর করা হয়নি, তাড়াতাড়ি করে ওগুলো করে চান টান করে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন চলে এসেছি সন্ধ্যাবেলা চা বানাতে। এখন একটু চা খাবো, চা না খেলে ভালো লাগবে না। আর কি বলতো, দুপুরবেলা ওষুধটা খেতে ভুলে গেছি, তাই এখন একটু ওষুধটা খেয়ে নেব। ঘাড়ে ব্যথাটা ওষুধটা খেয়ে একটু কমই আছে আজকে অনেকটাই, তো ওষুধটা ভালো কাজ দিচ্ছে। আর কী বলতো, শরীর ঠিক না থাকলে পরে কাজগুলো করতেও খুব অসুবিধা হচ্ছে। আর যাই হোক, চাটা বানাই। ওষুধটা আবার হোমিওপ্যাথি ওষুধ, একটু হালকা গরম জল দিয়ে খেতে হয়, তাই চায়ের জল বসিয়েছি, ওখান থেকে একটু জল নিয়ে নেব। দেখো বন্ধুরা, চা হয়ে গেল। এখন চাটা যাই খাই। মেয়েকে বললাম খেতে, খাবে না। ও এখন লিকার চা ভালো খায় না, ওকে এখন কফি বানিয়ে দাও তাহলে ঠিক আছে। কালকে তো রাগ হয়েছিল, কালকে রাগ করে একা একা কফি টফি বানিয়ে খেয়েছে। আজকে দেখি যদি খায় তো পরে বানিয়ে দেবো, আগে আমি চাটা খেয়ে নিই। ঘরে নিয়ে যাবো।
দেখুন আমার মেয়ে শুয়ে শুয়ে ফোন দেখছে। আর গরম পড়ে গেছে, এখন ফ্যান চলছে, কেননা এই ঘরটা একটু গরম বেশি আরও, আর এমনিতে এই ঘরে একটু গরম বেশি, আর একটু ফ্যান না চালালে এখন হয় না। তাহলে বন্ধুরা চা খেয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা চা, দেখো বন্ধুরা সন্ধ্যাবেলায় চাটা খেয়ে তারপরে বসেই ছিলাম, কি করব, কোনো কাজ বাজ নেই, আর রাত্রে খাবার তো করবো না, রুটি নিয়ে আসবে কিনে। আর মেয়ে ভাত খাবে, ভাত ছিল, মাছ ছিল, তারপরে তরকারিও ছিল, যা যা রান্না করেছিলাম সব ছিল, তাই দিয়ে মেয়েকে খাইয়ে দিচ্ছি। এই যে বললো খাইয়ে দিতে, বড় হয়ে গেছে তাও হাত দিয়ে খেতে পারে না, দুপুরবেলা বাবা খাইয়ে দিয়েছে, আর এখন বলছে আমাকে মাখিয়ে খাইয়ে দাও। নে নে নে, যাই হোক করে খাইয়ে দিই, তারপর তোমাদের দাদাভাই রুটি নিয়ে আসলে আমরা খাবো রুটি। নে। রাত্রিবেলা দেখছো আমাকে উল্টো পাল্টা বলছে। আর যাই হোক খাওয়া দাওয়া সবই হলো, মুখটার মতো অন্ধকার পড়ছে, সব লাইট অফ করে দিয়েছে। এ তুমি লাইট অফ করে উঠলে না খাটে? যাই হোক বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করি, ভালো লাগলে অবশ্যই দেখো লাইট অফ করে, আর দেখো তুমি লাইট অফ করে দিলে কি হবে, আমার মেয়ে দেখো আলো ধরেছে, বেশ ভালোই লাগছে কিন্তু ফোনের আলোতে দেখো দুইজন দুটো ধরেছে, একজন এইদিকে একজন ওইদিকে। আমাদের বেড সুইচটা হয়ে গেছে ওইদিকে, আর খাটটা এইদিকে পাতা হয়ে গেছে। এইবার নতুন ঘরে গেলে খাট ঠাট সব ঠিকঠাক পাতবো।
হাও বকতেছে, আর ভাল লাগছে।
অন্ধকার করে দিয়ে নাটক করছো না। আর যাই হোক বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. সব বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে কাল সকাল থেকে। আর কি বলছি বলো তো, লাইটটা অফ করে দিল, কিরকম বদমাইশি করলো দেখেছো তো? তোমরা একটু কমেন্ট করে জানিও। আমার বরটা বহুত বদ। Good night.